জয় রাধে, জয় নিতাই চৈতন্য। আশা করি আপনারা ভগবানের কৃপায় ভালো আছেন এবং আনন্দিত আছেন। ভগবান বর্তমানে আমরা মোক্ষযোগ অর্থাৎ অষ্টাদশ অধ্যায়ের পঁয়তাল্লিশতম শ্লোক আলোচনা করলাম। আজকে ভগবান ছেচল্লিশতম শ্লোকে কি বলছেন আমরা সেটি আলোচনা করব। ভগবান পঁয়তাল্লিশতম শ্লোকে সিদ্ধির কথা বললেন এবং ছেচল্লিশতম শ্লোকে ভগবান কি বলছেন আমরা এই সিদ্ধির যে কি পরিধি তাহা আমরা জানব। ভগবান বলছেন, প্রথমে চলুন শ্লোকটি আস্বাদন করি, তারপরে আমরা এর বিস্তারিত আলোচনা করি। ভগবান বলছেন শ্লোকের মধ্যে যে যতঃ প্রবৃত্তি ভূতানাং ইয়েনা সর্বমিদং ততং স্বকর্মণাল তমভ্যার্চা সিদ্ধিং বিন্দতি মানবা। ভগবান বলছেন যে যে পরমাত্মা জগৎময় ব্যাপ্ত এবং সেই পরমাত্মা যার থেকে অনন্ত জীব সৃষ্টি হয়েছে এবং তার স্বরূপ সেই পরমাত্মা জগৎময় ব্যাপ্ত রয়েছে, সেই পরমাত্মা বা ভগবানের যদি আমরা পূজা করতে চাই তবে প্রধান পূজা এবং তার সেই পরিবর্তে যে প্রাপ্তি অর্থাৎ সিদ্ধি তা লাভ হবে তা কি না বলছেন স্বধর্ম আচরণ। স্বধর্ম মানে ব্রাহ্মণ ব্রাহ্মণের ধর্ম আচরণ করবেন, বৈশ্য বৈশ্যের ধর্ম আচরণ করবেন, ক্ষত্রিয় ক্ষত্রিয়ের ধর্ম আচরণ করবেন এবং শূদ্র শূদ্রের ধর্ম আচরণ করবেন। যখন নিজ নিজ ধর্ম আমরা আচরণ করব, আমরা সেই পথে চলব, তখন নিশ্চিতভাবে আমরা সেই পরম তত্ত্বের বোধ করতে সমর্থ হবে এবং আমরা অচিরেই সেই পরম পদ প্রাপ্তি করব এবং সেই নিজ নিজ সিদ্ধি প্রাপ্তি করব। তো সেই ভগবানকে যে পূজা, সেই ভগবানের পূজার এক কথায় ভগবান বলছেন যে সেই ভগবানকে যে পূজা করব, সেই ভগবানকে পূজা করার প্রধান উপকরণ তা বাইর জগতের অর্থাৎ বহির জগতের কিন্তু কোনো প্রকার পূজা সরঞ্জাম নয়। সেই ভগবানকে পূজা করার যে পদ্ধতি বা যে সরঞ্জাম তা হচ্ছে স্বধর্ম আচরণ। ভগবান আমায় ব্রাহ্মণ করে পাঠিয়েছেন, আমার নয় প্রকার ব্রাহ্মণের কর্ম যা বিয়াল্লিশতম শ্লোকে ভগবান বললেন, সমদম তপ শৌচ শান্তি আস্তিকং আর্যমেব চ জ্ঞানং বিজ্ঞানং চ ন ব্রহ্মকর্ম। এই নয়টা ব্রাহ্মণের কর্ম, ক্ষত্রিয়ের সাতটা কর্ম, বৈশ্যের তিনটি কর্ম, শূদ্রের একটি কর্ম। প্রত্যেকের নিজের যে কর্ম তাহা যদি আমরা পালন করতে পারি তবে তাহাই ভগবানের শ্রেষ্ঠ পূজা এবং তাহাই ভগবানের পূজার শ্রেষ্ঠ উপকরণ। ভগবান এই শ্লোকে তাহাই বললেন। আপনারা অনেক ভালো থাকবেন, আনন্দে থাকবেন। আমরা পরবর্তী দিন আবার পরবর্তী শ্লোকে আলোচনা করব। তখন জয় রাধে, জয় নিতাই চৈতন্য।